আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, রাস্তার পাশে এমন একটি ঔষধি গাছ রয়েছে, যে গাছটি আমাদের হাজার হাজার টাকার উপকার করে থাকে। বিশেষ করে দেখা যায় আমরা অনেক সময় কিন্তু আমাদের হাত পা ভেঙে গেলে, মচকে গেলে আমরা কিন্তু অনেক ডাক্তার কবিরাজের কাছ থেকে অনেক টাকা পয়সা খরচ করে ওষুধ খেয়ে থাকি। অনেক সময় ডাক্তার করে কি, ভেঙে গেলে কিন্তু বান্ডিশ করে। তারপরে যখন ব্যথা থাকে, ব্যথার জন্য দেখা যায় যে ডাক্তার ইঞ্জেকশন দেয়, অনেক সময় ব্যথার ট্যাবলেট দেয়, আমরা কিন্তু খেয়ে থাকি। তো বিশেষ করে অনেকেরই দেখা যায় কাজ কাম করতে গেলে এবং রাস্তাঘাটে চলতে গেলে হুট করে উজেট খেয়ে পড়ে গিয়ে এবং কাজ কাম করতে গিয়ে অনেক জায়গাতেই মচকে যায়, ব্যথা হয়ে থাকে এবং ভেঙে যায়। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, যারা কাজ কাম করতে গিয়ে হঠাৎ করে আঘাত পেয়েছেন, প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, বিশেষ করে এই গাছটি যদি আপনারা লাগাতে পারেন, আপনাদের ওই জায়গাতে কোনো ব্যথা থাকবে না। তো যাদের অনেকেরই দেখা যায় যে আঘাত ছাড়াও কিন্তু গিরার ভিতরে, পায়ের কেনিতে অনেক ধরনের ব্যথা করে। তো এই গাছটি আপনারা যেখানেই দেখতে পান, দেখুন আমি ভালো করে দেখাচ্ছি, এরকম গাছ কিন্তু আরেকটি আছে, সেটার কিন্তু ফুল হয় দেখুন, আর এটা কিন্তু তেমন ফুল নেই, ওটাতে ফুল হয়। যখন গাছটা আপনি তুলবেন দেখবেন ছোট ছোট কেমন যেন ঢেঁড়সের মতন ফুল, প্রচুর পরিমাণে ওটাতে ফুল, ঢেঁড়সের মতন ছোট ছোট হয়ে থাকে। হাত দিলে কিন্তু ওটা আবার চটর চটর করে ওই ফলগুলো ফুটে বিচিগুলো বের হয়ে যায়। আর এটাতে কোনো বিচি নেই, গাছটি দেখতে একই রকম। তাই আমি দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি আবারও। তো এই গাছটি বিশেষ করে আপনারা যেখানেই দেখতে পান, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে এই গাছ পুরাটাই সহ ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে এটাকে যে কোনো পাটা অথবা ফিরার উপরে রেখে পিষিয়ে একদম পেস্টের মতন বানিয়ে ফেলবেন। বানিয়ে এর মধ্যে আপনি এক চিমটি পরিমাণ কালো জিরা এবং এক থেকে দুই কোয়া রসুনের দানা দিয়ে ভালো করে পিষিয়ে আপনি যেখানে ব্যথা ভেঙে গেছে লাগিয়ে দেন, ইনশাল্লাহ আপনার ব্যথা সঙ্গে সঙ্গে সেরে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে সবার আগে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।